হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন stabilizer এর ভিডিও নিয়ে। যারা এই মডেলের stabilizer করতে চান এক কেবি থেকে কুড়ি কেবি, এছাড়াও যারা এর থেকেও বেশি করতে চান, তো আমাদের কাছে সমস্ত রকম stabilizer অ্যাভেলেবেল আছে। যারা বানাতে চান তো আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, মেমারি সাতগেছিয়া, ছিগড়া। আমাদের মোবাইল নম্বর হচ্ছে আটানব্বই বত্রিশ দশ বিরানব্বই ছিয়াত্তর। আমাদের এই নম্বরে ফোন করে নেবেন। আর অনেকেই আছে যারা হচ্ছে কমেন্টে দাম জিজ্ঞেস করেন, তাদের জন্য বলবো তারা অবশ্যই আমাদের মোবাইল নম্বরে ফোন করে নেবেন। ফোনে জানকারিটা সবথেকে বেটার হবে। সেখান থেকে আপনারা ফোনে করেন বা না করেন আপনারা জানকারি নিতে পারেন আমাদের সাথে ফোন করে। তো যারা আমাদের এই ধরনের stabilizer করতে চান তো আমাদের মোবাইল নম্বর দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।